নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার গায়ে একদম 110 থেকে 100 ফুট ফ্রন্ট একটি উঁচু হাইল্যান্ড জমি দেখাবো। এই জমিটা কিন্তু বিক্রয় হবে। তো খুব সুন্দর পরিবেশ, একদম মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু এগিয়ে গেলেই কিন্তু জনবসতি, বাসস্থান, বাড়ি সব কিছু রয়েছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছু জানতে পারবেন, কত কী দাম, কোথায় অবস্থিত, সব কিছু A to Z আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা বন্ধুরা, এই ঢালাই রাস্তাটি কিন্তু 12 ফুট চওড়া রয়েছে, যে কোনো ফোর হুইলার গাড়ি চলে আসবে। এবং এই ঢালাই রাস্তার গায়ে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই বিক্রয় হবে। এখানে কিন্তু সম্পূর্ণ মাটি ফেলা হাইল্যান্ড করা হয়েছে। 1.5 বিঘা জায়গা রয়েছে, 1.5 বিঘা জায়গার উপরে পুকুর সহ মাটি ভরাট করা কিন্তু এই জায়গা। একদম কাগজপত্র কিন্তু নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ রয়েছে, কোনো রকম কাগজপত্রের অসুবিধা নেই। এবং এখানে একটি বাড়িও হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি বাড়ি। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ক্যানেল পাড়, এবং ক্যানেল পাড়ের দুই পার দিয়ে কিন্তু বাইপাস রোড নতুন করে কিন্তু স্টার্টিং হয়েছে, কাজ চলছে এখন। তো খুব সুন্দর লোকেশান, আমি আপনাদের লোকেশানটা বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, কিন্তু বন্ধুরা এটি পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যেই, একদম কাছাকাছি। এখান থেকে রেল স্টেশন 2.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনারা রেল স্টেশন পৌঁছে যাবেন এবং সেখান থেকে কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। তো জমির কিন্তু স্কোয়ার জমি, খুব সুন্দর, বা একদম মাটি ফেলতে হবে না, এক পয়সা খরচা নেই আপনাদের, সম্পূর্ণ হাইল্যান্ড করা হয়েছে। এবং আপনারা যদি কেউ এই লোকেশানে আসতে চান তাহলে কলকাতা শিয়ালদহ স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি নামবেন এবং সেখান থেকে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু এই সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো এখানে কিন্তু টোটাল জায়গা আছে 1.5 বিঘা। আর এখানে জমি নিতে গেলে কোনো রকম পার্টি পলিটিক্স, কোনো নেতা নাগরিক কাউকে কিন্তু এক পয়সাও কিছু চাঁদাবাজি করতে হবে না, সম্পূর্ণ ফ্রেশ শালি রেকর্ডের জমি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর জমির দামটা আমি বলে দিই, এখানে প্রতি কাঠা জমির দাম মাত্র 1 লাখ প্রতি কাঠা, অর্থাৎ 1.5 বিঘা জমি আছে, 30 লাখ টাকা দাম আছে। যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কল করবেন এবং এই জমিটি নিয়ে কিন্তু আপনার যে কোনো ধরনের ফার্মিং ব্যবসা বলুন বা যে কোনো পিকনিক স্পট বা যে কোনো প্রজেক্টের জন্য কিন্তু আপনারা এটিকে ইউজ করতে পারবেন। এবং এই রাস্তায় কিন্তু আপনারা ফোর হুইলার গাড়ি কিন্তু খুব সহজে নিয়ে চলে আসতে পারবেন। যথেষ্ট চওড়া রাস্তা, 12 ফুট চওড়া ঢালা রাস্তা রয়েছে এবং ম্যাপে রয়েছে প্রায় 60 ফুটের কাছাকাছি চওড়া ম্যাপের রাস্তা। এই রাস্তার গায়ে এই জমি।